নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। নতুন বছর 2025 শুরু হয়ে গেল, আর এই নতুন বছরের শুরুতেই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে কিন্তু মোট 19,442টা শূন্য পদে নতুন কর্মী নিয়োগের জন্য ফর্ম ফিল আপ চলছে, যেখানে বেশিরভাগটাই কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, কিছু রয়েছে অফলাইনে অ্যাপ্লাই করার জন্য। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। এখানে তোমরা ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে এবং সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, প্রথম রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করার আগে তোমাদের প্রত্যেকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। নতুন বছর তোমাদের সকলের ভালো কাটুক এমনটা আশা করি। দেখতেই পাচ্ছ, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে Indian Army DG EME Group C recruitment 2024, যেখানে তোমাদের বলা হয়েছে বিভিন্ন ক্যাটাগরি গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং আইটিআই পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 625টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 17ই জানুয়ারি 2025। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। আর তোমাদের এখানে বেতন দেওয়া হবে কিছু পোস্টে পে লেভেল 1 অনুযায়ী, কিছু পোস্টে পে লেভেল 2 অনুযায়ী, কিছু পোস্টে পে লেভেল 4 অনুযায়ী এবং কিছু পোস্টে পে লেভেল 6 অনুযায়ী। এখানে অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস লাগবে না, তোমরা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট https://mod.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে দ্বিতীয় যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে এসবিআই ক্লার্ক বা junior associate recruitment 2024। State bank of ইন্ডিয়াতে ক্লার্ক অথবা জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। এখানে তোমাদের শূন্যপদ রয়েছে মোট 13,735টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 7ই জানুয়ারি 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/4/2024 এই ডেট অনুযায়ী 20 থেকে 28-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু বয়সের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এরপর এখানে বেতন বলা হয়েছে তোমাদের বেতন থাকছে 29,900 টাকা। তারপরে দেখো অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 750 টাকা। আর এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://bank.sbi/web/career/current openings, এই লিঙ্কে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
এরপর 3 number recruitment air force Agniveer Vayu recruitment 2025। সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে অগ্নিবীর বায়ু। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস অথবা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস অথবা ভোকেশনাল পাস হতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 2500টি। এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 7ই জানুয়ারি 2025 থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট 27 জানুয়ারি 2025। যেখানে তোমাদের জন্ম তারিখ মেনশন করা হয়েছে 1 জানুয়ারি 2005 থেকে তোমাদের 1 জুলাই 2008-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলা হচ্ছে বেতন তোমাদের দেওয়া হবে পার মান্থ 30,000 টাকা করে তোমাদের এখানে স্যালারি থাকবে। আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 550 টাকা। অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট https://agnipathvayu.cdac.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 4 number recruitment SBI PO recruitment 2024 notification প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে প্রবেশনারি অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট 600টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই জানুয়ারি 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/4/2024 এই ডেট অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। প্রতি মাসে তোমাদের বেতন থাকছে 48,480 টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগছে 750 টাকা। আর এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস তোমাদের লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট https://bank.sbi/web/careers/current openings এই লিঙ্কে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো 5 number recruitment airports authority of ইন্ডিয়ার মাধ্যমে ইস্টার্ন রিজিয়নে রিক্রুটমেন্ট করা হচ্ছে। পোস্টের নাম রয়েছে ফায়ার সার্ভিসের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, অথবা তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে রেগুলার স্টাডিতে, অথবা তোমাদের বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের 3 বছরের রেগুলার ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে মেকানিক্যাল শাখায় অথবা অটোমোবাইল শাখায় অথবা ফায়ার শাখায়। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি রয়েছে মোট 89টা এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 28 জানুয়ারি 2025। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বেতন রয়েছে, বেতন কাঠামো 31,000 থেকে 92,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 1000 টাকা। এছাড়া তোমাদের বলা হয়েছে এসসি এসটি পিডাব্লিউডি ইএসএম এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে কোনো রকম ফিস লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.aai.aero, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 6 number recruitment bank of Baroda SO recruitment 2024-25, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে স্পেশালিস্ট অফিসার। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে একাধিক পোস্টে। ভ্যাকান্সি রয়েছে মোট 1267টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 17ই জানুয়ারি 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 22 থেকে 42-এর মধ্যে, তবে তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে।
তোমাদের এখানে বেতন দেওয়া হবে চারটি ক্যাটাগরিতে কিন্তু বেতন দেওয়া হবে। কিছু পোস্টে স্কেল 1, কিছু পোস্টে স্কেল 2, কিছু পোস্টে স্কেল 3 এবং কিছু পোস্টে স্কেল 4 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগছে 600 টাকা। সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের জিএসটি লাগবে, ঠিক আছে। একই সঙ্গে বলা হয়েছে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 100 টাকা প্লাস জিএসটি তোমাদের এখানে লাগবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://www.bankofbaroda.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো 7 number recruitment, power grid recruitment 2025। সেখানে তোমাদের পাওয়ার গ্রিডে কোম্পানি সেক্রেটারি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে associate member of the Institute of Company Secretaries of India, অর্থাৎ আইসিএসআর অ্যাসোসিয়েট মেম্বার হতে হবে। ভ্যাকান্সি রয়েছে 25টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই জানুয়ারি 2025। সেখানে তোমাদের বয়স হতে হবে 29-এর মধ্যে। আর তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে 30,000 থেকে তোমাদের 1,20,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে 400 টাকা। সেই সঙ্গে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ইএসএম ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকলে কোনো রকম ফিস তোমাদের লাগবে না। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.powergrid.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 8 নাম্বার রিক্রুটমেন্ট রয়েছে India Post Payment Bank SO recruitment 2025। সেখানে তোমাদের বলা হচ্ছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে স্পেশালিস্ট অফিসার IT এবং সাইবার সিকিউরিটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের চাওয়া হয়েছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে 68টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই জানুয়ারি 2025। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বয়সসীমা বলা হয়েছে 18+ তোমাদের বয়স হতে হবে। বেতন তোমাদের থাকছে 46,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 700 টাকা। সেই সঙ্গে দেখো অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে https://www.ippbonline.com, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো 9 নম্বর recruitment NALCO non executive post recruitment 2024। সেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারি সংস্থা ন্যালকোতে বিভিন্ন নন এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিএসসি অনার্স, এছাড়া মাধ্যমিক সঙ্গে আইটিআই পাস, এছাড়া সংশ্লিষ্ট শাখায় ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট 518টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 21 জানুয়ারি 2025। সেখানে তোমাদের বয়স হতে হবে 35-এর মধ্যে। এখানে তোমাদের বলা হয়েছে ফিজ লাগবে 100 টাকা। আর এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং ইএসএম ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকলে কোনো রকম ফিজ লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://mudira.nalcoindia.co.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো 10 নাম্বার রিক্রুটমেন্ট, ভারত সরকারের রেল মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা রাইটসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা ডিপ্লোমা পাস। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট 15টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 জানুয়ারি 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 9/1/2025, এই ডেট অনুযায়ী 40-এর মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এরপর দেখো ফিস তোমাদের লাগবে 600 টাকা প্লাস এবং সেই সঙ্গে EWS, SC, ST, PWBD candidate হয়ে থাকলে তোমাদের 300 টাকা প্লাস অ্যাপ্লিকেশান ফিস লাগবে। এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.rights.com, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটির মাধ্যমে একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে গেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।